আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো আপনার যে হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটিতে imo অ্যাপস আছে, imo অ্যাপসের যে প্রোফাইল পিক আছে কিভাবে চেঞ্জ করবেন তা আজ আমি আপনাদের দেখাবো। যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে আসি ছোট্ট একটি ইন্টারভিউর পর। প্রথমে আপনি আপনার imo অপশনটিতে প্রবেশ করবেন। প্রথমে আপনি আপনার যে হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটির imo অ্যাপসে প্রবেশ করবেন। দেখুন, imo তে আমি প্রবেশ করলাম। imo তে প্রবেশ করলাম। প্রবেশ করার পর উপরে দেখুন, উপরে যে আপনার ইমোর প্রোফাইল পিকটি আছে এখন দেখা যাচ্ছে। প্রোফাইল পিকে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর আবার আপনার যে প্রোফাইল পিকটি আছে এই জায়গায় আবার ক্লিক করুন। ক্লিক করার পর আবার আপনি এই প্রোফাইল পিকের ছবির উপরে ক্লিক করুন। ক্লিক করার পর এখন আপনি যে ক্যামেরা আইকনটি আছে, ক্যামেরা আইকনে আপনি ক্লিক করে দেন। ক্যামেরা আইকনে ক্লিক করার পর এদিকে দেখুন তিনটে অপশন দেওয়া আছে। একটা হচ্ছে imo অ্যাভাটার, তার মানে হচ্ছে যে কার্টুন জাতীয় ফটো আছে, কার্টুন জাতীয় ফটো যদি দিতে চান তাহলে আপনি প্রথমটাই ক্লিক করুন। এখন দেখুন কার্টুন জাতীয় যত ফটো আছে সেগুলো আপনি দিতে পারবেন। আর যদি এই কার্টুন জাতীয় না দিয়ে আপনার যে গ্যালারিতে যে ছবিগুলো আছে সেগুলো দিতে চান তাহলে বেঁকে চলে আসুন।
ব্যাকে চলে যাওয়ার পর আবার আপনি যে ক্যামেরায় আবার আপনি আপনার যে ক্যামেরার অপশনটি আছে, ক্যামেরা অপশনটিতে উপরে ক্লিক করুন। ক্লিক করার পর নিচে দেখুন take a photo. Take a photo, আপনি যদি সরাসরি ক্যামেরা দিয়ে ফটো উঠিয়ে দিতে চান তাহলে আপনি এটা দিয়ে করতে পারবেন। দেখুন ক্যামেরা অপশন অন করার পর ক্যামেরা চলে এসেছে। আপনি যদি ক্যামেরা দিয়ে ছবি তুলে দিতে চান তাহলে ক্যামেরা দিয়ে দিতে পারবেন, আর যদি না দিতে চান তাহলে নিচে যে 3 নাম্বারটি অপশন আছে চয়েস ফ্রম অ্যালবাম, আপনি অ্যালবামে ক্লিক করুন। অ্যালবামে ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো ছবি আপনি চয়েস করতে পারেন আপনার অ্যালবাম থেকে। মনে করুন আমি এই ছবিটি চয়েস করলাম। চয়েস করার পর এই ছবিটিকে আপনি কি নড়িয়ে একটু সাইজ করে দিবেন, এদিক সেদিক নড়িয়ে দিবেন, ছোট একটু ছোট, একটু জুম আউট করে একটু জুম করে, এভাবে যেভাবে সুন্দর দেখা যায় সেভাবে আপনি করে দিবেন। এখন দেখুন নিচে একটি টিক চিহ্ন দেওয়া আছে। এই টিক চিহ্ন দেওয়া থাকলে আপনি এই টিক চিহ্ন দেওয়া অবস্থায় যদি আপনি এই ফটোটি সিলেক্ট করে আপলোড করে দেন তাহলে আপনার স্টোরিতে চলে যাবে। আর যদি আপনি এই ফটোটি স্টোরি না দিতে চান তাহলে টিক চিহ্নটি অফ করে দেন। বাম সাইডে যে টিক চিহ্নটি আছে অফ করে দিয়ে ডানের টিক চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরেই আপনার যে প্রোফাইল পিকটি আছে সেট হয়ে গিয়েছে। এখন আপনি ব্যাকে যান, ব্যাকে যাওয়ার পর দেখুন উপরে আপনার যে পিকটি দেওয়া হয়েছে এটি সিলেক্ট হয়ে গিয়েছে। আপনি এইভাবে আপনার imo তে প্রোফাইল পিক চেঞ্জ করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন, একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।